বিছানার উপর যে মেয়েটিকে আপনারা দেখছেন, মেয়েটির নাম পাখি। খুব সাদাসিধে একটি মেয়ে, মনে কোনো বাজে চিন্তা নেই, খুব মিশুক একটি মেয়ে। এখন সকাল 6টা বেজে গেছে। এখন মেয়েটার ঘুম ভেঙে যাবে। মোবাইলের অ্যালার্ম দেয়া আছে, মোবাইলে অ্যালার্ম বেজে গেল। পাখি ঘুম থেকে উঠে পড়ল। পাখি ঘরের ভেতর এই ধরনের কাপড় পরে ঘুমায়। ঘুম থেকে উঠে পাখি বিছানার উপর কিছু সময় গড়াগড়ি করে। আজও পাখি তাই করছে। তারপর বিছানা থেকে উঠে খাবার টেবিলে এসে বসলো। ঠিক সে সময় বাড়ির কাজের ছেলে ফাহিম এক কাপ চা বানিয়ে নিয়ে আসলো। ফাহিম জানতো পাখি ঘুম থেকে উঠলে পাখিকে চা বানিয়ে দিতে হবে, তাই ফাহিম চা বানিয়ে রেখেছে। পাখি চা খেয়ে ফাহিমকে বলল, তুমি চা অনেক সুন্দর বানিয়েছো, এত সুন্দর চা খাওয়ানোর জন্য তোমাকে অনেক ধন্যবাদ। ফাহিম বলল, আপনাকে অনেক ধন্যবাদ আমার বানানো চা খেয়ে আপনার দিন শুরু করার জন্য। আমি আপনার জন্য কি কি খাবার বানাবো ম্যাডাম? পাখি বলল, আজ আমার জন্য তোমার কিছু বানাতে হবে না, আজ আমি বাহিরে গিয়ে খাবার খেয়ে নেব। ফাহিম বলল, ঠিক আছে ম্যাডাম, আমি তাহলে রান্নাঘরে গিয়ে সবার জন্য খাবার বানিয়ে ফেলি। তারপর কাজের লোক ফাহিম চলে গেল। পাখি খাবার টেবিলে বসে চা খাচ্ছে। আজ পাখির জীবন বদলে যেতে চলেছে। পাখির জীবনে নতুন একটি মোড় নিতে চলেছে। দেখতে থাকুন কি হয়। পাখি সব সময়ের মতো আজকেও ছাদের উপর গিয়ে ব্যায়াম করছে। পাখি ব্যায়াম করার জন্য সবাইকে বলতো, ব্যায়াম করলে মানুষের শরীর ফিট থাকে। পাখি আজ যখন ব্যায়াম করছে, ঠিক সে সময় ছাদে আসলো নিলয়। ছাদে এসে দেখতে পেল একটি মেয়ে ছাদের উপর ব্যায়াম করছে। নিলয় এ বাড়িতে 6তলায় নতুন ভাড়া এসেছে। নিলয় অপলক দৃষ্টিতে পাখির দিকে তাকিয়ে আছে। এক সময় পাখি দেখতে পেল একটি ছেলে দাঁড়িয়ে পাখির ব্যায়াম করা দেখছে। পাখি ব্যায়াম করা বাদ দিয়ে নিলয়ের কাছে গিয়ে বলল, কি দেখছেন এমন করে? নিলয় তখন কিছুটা ভয় পেয়ে গিয়েছিল। নিলয় ভাবলো, মেয়েটি এখন আমার কি যে একটা অবস্থা করে কে জানে, আমি লুকিয়ে দেখে কি ভুল করে ফেললাম। নিলয় বলল, আমি আপনার ব্যায়াম করা দেখছিলাম। পাখি বলল, দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যায়াম করা দেখছেন, আপনার কি ব্যায়াম করতে ইচ্ছে করছে না? নিলয় বলল, আমি কখনো ব্যায়াম করিনি, ব্যায়ামের কৌশল আমার জানা নেই। পাখি বলল, চিন্তার কোনো কারণ নেই, আমি আপনাকে ব্যায়াম করা শিখিয়ে দিচ্ছি। তারপর পাখি নিলয়কে হাত ধরে ব্যায়াম করা শিখিয়ে দিচ্ছে। নিলয় ব্যায়াম করে যাচ্ছে আর পাখি শরীরের গন্ধ অনুভব করছে। এভাবে কিছু সময় কেটে গেল ব্যায়াম করতে করতে। তারপর পাখি বলল, আজ তাহলে আমি আসি, আবার কাল আপনাকে ব্যায়াম করা শিখিয়ে দেব। নিলয় বলল, আর কিছু সময় না হয় আমাকে শিখিয়ে দিন। পাখি বলল, আজ আমার হাতে সময় নেই, কাল আবার আপনাকে শিখিয়ে দেব। এই বলে পাখি সেখান থেকে চলে আসলো। নিলয় সেখানে দাঁড়িয়ে পাখির ছোঁয়া অনুভব করলো। নিলয় এসেছিল ছাদে সময় কাটাতে, পেয়ে গেল মেয়ে মানুষের ছোঁয়া। ব্যাচেলর ছেলে, মেয়ে মানুষের ছোঁয়া পেলে কোন ছেলের না ভালো লাগে। এদিকে একটি রুমে দেখা যাচ্ছে অন্তর নামের একটি ছেলে হোটেল রুমে বসে আছে। এমন সময় একটি মেয়ে আসলো, এসে অন্তরকে জড়িয়ে ধরলো। মেয়েটির নাম ছিল সুমনা। অন্তর আর সুমনা দুজনে অনেকদিন ধরে মেলামেশা করে যাচ্ছে। অন্তর ছিল নিলয়ের বন্ধু। নিলয় আর অন্তর এক ঘরে দুজনে মিলে বাসা ভাড়া করে থাকে। অন্তর সুমনাকে বিছানায় বসিয়ে দিল। সুমনা বলল, আমাকে কাছে পেলে কি নিজেকে ধরে রাখতে পারো না? আমি আসলেই তুমি আমাকে আদর করতে লেগে যাও। অন্তর বলল, তোমাকে কাছে পেলে আমার সময় নষ্ট করতে ইচ্ছে করে না। সুমনা বলল, তাহলে আমাকে বিয়ে করে তোমার বাড়ির বউ বানিয়ে নিচ্ছ না কেন? বউ বানিয়ে তোমার বাড়ি নিয়ে চলো, তাহলেই তো সবসময় আমাকে কাছে পাবে। অন্তর বিয়ের কথা শুনে কথা অন্যদিকে কাটিয়ে নিত। অন্তর বলল, বিয়ে তো তোমাকেই করব, আগে আমরা কিছু সময় কাটিয়ে নেই। সুমনা বলল, আমার অনেক কষ্ট হয় তোমার কাছে আসতে। অন্তর বলল, কষ্ট করে যখন এসেছো আসো, তোমাকে একটু মন ভরে আদর করে দিয়ে একটু খুশি করে দেই। তারপর অন্তর আর সুমনা দুজন মিলে গেল। সব সময় কাছে পেলে যা করে আজও তাই করছে। সুমনা বিলিয়ে দিচ্ছে তার নিজের দেহ, আর অন্তর লুটে নিচ্ছে। রাত হলে নিলয় আর অন্তর ঘরের ভেতর বিছানার উপর বসে আছে। নিলয়কে খুব খুশি খুশি দেখাচ্ছে, মুচকি মুচকি হাসতে লাগলো। অন্তর বলল, এত খুশি দেখাচ্ছে কেন? আজকে নতুন কিছু পেয়েছিস নাকি? নিলয় বলল, অনেক কিছু পেয়েছি, এতদিন বাইরে বাইরে ঘুরেছি, এখন বাড়িতেই ভালো কিছু পেয়েছি। অন্তর বলল, আমি তোর কথা কিছুই বুঝতে পারছি না, আমাকে একটু খুলে বলতো। তারপর নিলয় কথাগুলো খুলে বলল। সব কথা শোনার পর অন্তর বলল, আমাকে একটু সুযোগ করে দে, আমিও একটা সুযোগ নিতে চাই। নিলয় বলল, আমি আগে দেখি লাইনে আনতে পারি নাকি, তারপর তোকে নিয়ে যাব। অন্তর বলল, তোর কাছে এই কথা শোনার পর আমি আর নিজেকে দূরে রাখতে পারবো না, আমিও সুযোগ নিতে চাই। অন্তর নাসর বান্দা, নিলয়ের কথা মানছে না। তারপর নিলয় বলল, আচ্ছা আমি তাহলে কাল সকালে নিয়ে যাব। তারপর অন্তর খুশি হয়ে গেল। নিলয় বলল, অনেক রাত হয়েছে, আমি এবার ঘুমিয়ে পড়ি। এই বলে নিলয় শুয়ে পড়ল, আর অন্তরের চোখের ঘুম চলে গেল। কখন সকাল হবে এই ভেবে ভেবে রাত পার করে দিল। পরের দিন সকাল হলে আগে থেকে নিলয় আর অন্তর ছাদের উপর দাঁড়িয়েছিল। নিলয় রাতের বেলা অন্তরকে সব কথা বলার পর অন্তর ঠিক করেছে সে ব্যায়াম করবে। আসলে ব্যায়াম করা কোনো লক্ষ্য ছিল না, এদের লক্ষ্য ছিল পাখির ছোঁয়া পাওয়া। অন্তর নিলয়কে বলল, আর কত সময় দাঁড়িয়ে থাকবো, মেয়েটা তো এখনো আসছে না। নিলয় বলল, এত তাড়াহুড়ো করার কিছু নেই, মেয়েটি যখন বলেছে আসবে তাহলে ঠিকই আসবে, একটু ওয়েট কর। এমন সময় ছাদের উপর আসলো পাখি। পাখি দেখতে পেল নিলয়ের সাথে আরো একটি ছেলে দাঁড়িয়ে আছে। পাখি নিলয়কে জিজ্ঞেস করলো, উনি কে? নিলয় বলল, ওর নাম অন্তর, আমার বন্ধু, আপনার কাছে ব্যায়াম শিখতে চায়। পাখি বলল, ঠিক আছে, তাহলে আমি আপনাদের দুজনকে ব্যায়াম করা শিখিয়ে দিচ্ছি, আসুন আমি যা করি আপনারাও তাই করুন। তারপর পাখি দুজনকে ব্যায়াম করা শিখিয়ে দিচ্ছে। পাখি নিলয় আর অন্তরের সামনে দাঁড়িয়ে ব্যায়াম করায়, আর পেছনে নিলয় আর অন্তর ব্যায়াম করছে। নিলয় পাখির দিকে তাকিয়ে আছে। পাখি একটার পর একটা কথা বলেই যাচ্ছে, কিন্তু তারা কেউ কথা বলছে না। তারপর পাখি ব্যায়াম করা বন্ধ করে দিয়ে বলল, আপনারা কথা বলছেন না কেন? নিলয় বলল, আমি আপনার কথা বুঝতে পারিনি, খুব মন দিয়ে ব্যায়াম করা দেখছিলাম। পাখি বলল, ঠিক করেছেন, মন দিয়ে দেখলে তাড়াতাড়ি ব্যায়াম করা শিখতে পারবেন। অন্তর বলল, ম্যাডাম আমাকে একটু হাতে ধরিয়ে শিখিয়ে দেবেন, আমার একটু বুঝতে কষ্ট হচ্ছে। পাখি বলল, আচ্ছা আসেন, আমি দেখিয়ে দিচ্ছি। তারপর পাখি অন্তরের হাত ধরে ব্যায়াম করা শিখিয়ে দিচ্ছে। অন্তর ঠিক তেমনটাই করছে, নিলয় যেমনটা করছে। এদের আসলে মেয়ে মানুষ দেখতে ভালো লাগতো, ছোঁয়া পেতে ইচ্ছে করত। নিলয় বলল, ম্যাডাম আপনি আমাকে এবার শিখিয়ে দিন। পাখি বলল, আপনারা আমাকে ম্যাডাম বলবেন না, আমার নাম পাখি, আমাকে পাখি বলেই ডাকবেন। নিলয় বলল, ঠিক আছে, আমরা পাখি বলেই ডাকবো। তারপর পাখি বলল, আসো আমরা সবাই একসাথে মিলে ব্যায়াম করি। তারপর তিনজন মিলে ব্যায়াম করছে। নিলয় আর অন্তর যেমনটা চেয়েছিল ঠিক তেমনটাই হচ্ছে। ধীরে ধীরে পাখি ওদের বশে চলে আসছে, এদের মনের আশাগুলো পূরণ হতে চলেছে। এভাবেই চলতে লাগলো কিছুদিন। একদিন নিলয় আর অন্তর মিলে পাখিকে একটা জায়গায় আসতে বলেছে। ওদের কথা মতো পাখি একটা রুমের ভেতর আসলো। এসেই দেখলো নিলয় আর অন্তর বসে আছে। পাখি বলল, তোমরা আমাকে এখানে আসতে বললে কেন? নিলয় আর অন্তর হাসি দিয়ে বলল, তুমি আমাদের যখন ব্যায়াম করা শিখাতে আমরা তখন তোমার গায়ের গন্ধ নিতাম, তোমার গায়ের গন্ধে আমরা পাগল হয়ে গিয়েছিলাম। তাই ভাবলাম একটু একটু করে গন্ধ না নিয়ে একেবারে সব কিছু নিয়ে নেই। এমন কথা শুনে পাখি অবাক হয়ে গিয়েছিল। পাখি মেনে নিতে পারছিল না। তারপর পাখি বলল, আমি তোমাদের কত বিশ্বাস করেছিলাম, তোমাদের আমি বন্ধু ভেবেছিলাম, আর তোমরা আমার সাথে এমন করতে চাচ্ছ। তোমাদের মতো কিছু লোকদের কারণে এখন আর কেউ কাউকে ভরসা করে না। আমি এক্ষুনি এখান থেকে বের হয়ে আমি তোমাদের নামে থানায় মামলা করব। নিলয় বলল, তোমার যা কিছু করতে হয় পরে করো, আগে আমাদের মনের আশা পূরণ করে যাও। পাখি বলল, তোদের মনের আশা পূরণ হবে না। এই বলে যখন পাখি বের হতে চাইবে ঠিক তখনই নিলয় পাখির হাত ধরে ফেললো, হাত ধরে বিছানার উপর ফেলে দিল। নিলয় আর অন্তর মাহির উপর ঝাঁপিয়ে পড়ল। মাহি কত ভরসা করেছিল নিলয় আর অন্তরকে, আর এরা দুজন অমানবিক কাজ করলো। এর জন্যই বলে ছেলে আর মেয়ে কখনো ভালো বন্ধু হতে পারে না। আজ যদি পাখি বিশ্বাস না করে এখানে না আসতো তাহলে হয়তো পাখির সাথে এমন হতো না। বন্ধুরা, আমরা একটু সতর্ক থাকলে আমাদের সাথে এমন হবে না। আসুন আমরা একটু সতর্ক থাকি। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে? গল্পটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।